আসসালামু আলাইকুম। আজকে করছি গরুর মাংসের সহজ আর স্বাস্থ্যসম্মত একটি পদ। প্রথমে আমি সাদা তেলে ৫০০ গ্রাম গরুর মাংস নিয়ে নিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। এখন আমি মাংসটা তেলের সাথে ২০ মিনিটের মতো ভেজে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত আমাদের অনুপ্রেরণা দেয়। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা। এখন দিয়ে দেব কাঁচামরিচ। তারপরে দিয়ে দিচ্ছি খোসা ছাড়ানো আস্ত আলু। এখন আমি এগুলো সব একসাথে কিছু সময় ভেজে নেব। এই পদটা খুব বেশি মশলা দিয়ে বানানো হয় না, তাই এর স্বাদটা অনেকটা হালকা আর স্বাস্থ্যসম্মত। তবে যারা খুব ঝাল ও মশলাদার খেতে পছন্দ করেন অথবা অনেক মুরব্বীরা, তারা হয়তো এটাকে একটু ফেঁকে মনে করতে পারেন। দেখবেন অনেকে কিন্তু নেহারি পছন্দ করে না, সেই রকম এটাও হয়তো অনেকের পছন্দ নাও হতে পারে। তবুও যারা হালকা রান্না পছন্দ করেন তাদের জন্য এটা দারুণ একটি অপশন। আর তাছাড়াও এটা কিন্তু খেতে খুবই মজার হয়। রুটি আর পরোটা দিয়ে খেতে একদম অসাধারণ স্বাদ। মাংস থেকে পানি ছেড়ে দিয়ে যখন পানিটা টেনে তেল ছেড়ে দেবে তখন দিয়ে দেব গরম পানি। মাংস আর আলু নরম হওয়া পর্যন্ত ভালো করে জাল করে নেব। নামানোর আগ দিয়ে কিছুটা ধনিয়া পাতা আর আদা কুচি দিয়ে এটা নামিয়ে নেব। রেডি হয়ে গেল আমাদের পেশোয়ারি মাংস।